আন্তর্জাতিক শিল্পী প্রদর্শন whisper of colour season two এর পুরস্কার পেলেন চিত্রশিল্পী ফরিদা ইয়াসমিন পারভীন। ইতালির ফ্লোরেন্সে অনুষ্ঠিত প্রদর্শনীতে অংশ নিয়ে এবছর এই পুরস্কার জেতেন নজন শিল্পী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ওসমান জামান মিলনায়তনে বিজয়ীদের হাতে স্মারক পুরস্কার ও সনদ তুলে দেওয়া হয়। তাশরিক সঞ্চয়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মোট একাত্তর জন
শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওসমান জামাল মিলনায়তনে আন্তর্জাতিক চিত্র প্রদর্শনী হুইসপারস অব কালার সিজন দুই এর পুরস্কার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
আয়োজন আর কি। এখানে আরেকজন স্টুডেন্ট ছিল, আমার পাইনি,
একাত্তর জন শিল্পীর মধ্য থেকে পুরস্কার জিতেন ফরিদা ইয়াসমিন পারভীন সহ নয় শিল্পী।
স্যারকে কিছু বলবো অল্প করে, জাস্ট শুভেচ্ছা জানানোর জন্য আর কি।
বাংলাদেশের আর্টের যে স্টাইলটা, ওইটা বিশ্ব দরবারে পৌঁছে দেয়া বা বিশ্বের অন্যান্য দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে বিষয়টা, ওইটা আমার কাছে অনেক এক্সাইটিং ছিল।
শামীম আপাকে
ধন্যবাদ সবাইকে, এখানে উপস্থিত যারা আছে স্যারদেরকে। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই নাজমুল হক বাপ্পি স্যারকে। উনি আমার ছবিটা ইতালির ফ্লোরেন্স আর্ট গ্যালারিতে নিয়ে যেয়ে এটা প্রদর্শনী করেছে, ওখানে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এটা আমি খুবই খুশি, আনন্দিত। আর নেক্সটে আমরা চাবো যে পৃথিবীর সব দেশেই আমরা যেন স্যারের মাধ্যমে অ্যাওয়ার্ড পাই এবং আমরা আর্ট নিয়ে কাজ করব, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
বাংলাদেশি চিত্রশিল্পীদের দেশ ও আন্তর্জাতিক সকল মহলে উপস্থাপনের জন্য এ ধরনের উদ্যোগ ফলপ্রসূ হবে বলে প্রত্যাশা জানান জ্যেষ্ঠ শিল্পী ও শিক্ষকেরা।
I think the arts can transcend the boundary, can also uh, transcend the barrier of language. So it connects our hearts.
যে এই যে আয়োজনটা সেটা ইটালিতে হয়েছে, এর আগেও ইটালিতে হয়েছিল তেইশ সালে, এবং নেক্সটে অবশ্যই আমরা প্রিপারেশন নিচ্ছি চায়নাতে করার জন্য, পরবর্তীতে আমরা অস্ট্রেলিয়াতে করব, পরবর্তীতে আমরা ইউকেতে করব। এই ধরনের আমাদের একটা প্ল্যান আছে আর কি।
শিল্পকর্মের প্রচার দরকার। আমরা এখানে বসে বসে যা আঁকি, নিজেরা প্রদর্শনী করি, প্রদর্শনী শেষ হলে আমরাই দেখি, আমরাই কথা বলি, আমরাই ছবি ঘরে নিয়ে রেখে দিই, সব কিছু আমাদের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু আমাদের শিল্পকর্ম বহির্বিশ্বে প্রদর্শনের ব্যবস্থা করতে হবে, না হলে আমরাও যেমন বুঝবো না আমরা কি করছি, আমাদের মান কোথায়, বহির্বিশ্বও জানবে না আমাদের মান কোথায়, আমরা কি করছি। তো সেই জন্যে শিল্পের শুধু চর্চা করলেই হবে না, শিল্পের প্রচারটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ আঁকার চাইতে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের বিভিন্ন বিভাগের শিক্ষক কর্মকর্তারা অনুষ্ঠানে উপস্থিত থেকে শিল্পীদের উৎসাহ যোগান। প্রধান অতিথি ছিলেন প্রবীণ চিত্রশিল্পী প্রফেসর ডক্টর আব্দুস সাত্তার। তাফরিক Sanchay, S A T V, Dhaka.